আসসালামু আলাইকুম। তো এক ভাই অর্ডার করছে একটা সিঙ্গার মেশিন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একটা মেশিন, নতুন মেশিন নতুন করে বান্ধা তারপর ফিটিং কইরা তারপর দিই। তো দেখুন, আসলে অনেকজন মেশিন কিনা নেয়, মেশিন কিনা নেওয়ার সময় দেখা যেতেছে আপনার নতুন মেশিন যে কিনুক, এই মেশিনটা আপনার পুরো মেশিনটা সম্পূর্ণভাবে বান্ধাইতে হয়। বান্ধাইলে কি দেখা যায় আপনার জন্য ভালো, মেশিনটা আরও ফ্রি চলে, ক্লিয়ার চলে, ঠিক আছে। তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, তো এই মেশিনটা ওনার জন্য এটা কমপ্লিট করতেছি। তো আলহামদুলিল্লাহ উনি বিশ্বাসের সাথে নিয়েছেন। তো উনি বায়না দিতে খুবই নার্ভাস ফিল করছিলেন। তারপর ওনাকে বলার পর উনি বলল, ঠিক আছে ভাই, আমি আপনাকে বিশ্বাস করলাম, এবং কি সবচেয়ে বড় বিশ্বাস হচ্ছে আমি আল্লাহর উপরে ছাড়লাম, আর আল্লাহর উপরে বিশ্বাস করে আমি আপনাকে দিলাম। তো উনি আমাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করছেন। তো দুই হাজার কোনো কথা না, আমার কথার কারণে করছে। আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করলেই যথেষ্ট। তো এই যে সিঙ্গার মেশিন, তো দেখাবো এটা কীভাবে আমরা এটাকে সার্ভিসিং করি, তারপর এসে আপনাদের হাতে এটা আমরা পাঠিয়ে দিই। তো সাথে থাকুন, দেখাইতেছি কিভাবে এটাকে সার্ভিসিং কাকে বলে আর সার্ভিসিং কিভাবে করতে হয় সেটা দেখাবো। তো এই যে দেখতেই পারতেছেন আপনাদের সামনে এখন দেখলেন কিভাবে মেশিন আমরা নতুন মেশিন খুললা আবার সেটাকে আমরা ফ্রি কইরা দিই, এবং কিভাবে খুললা নতুন কইরা আবার সুন্দর কইরা বান্ধায়া দিই। কারণ একটা কথাই বলি, চায়না তো ওরা যখন ফিটিং কইরা দেয় তখন কিন্তু ওরা লাগাই ছেড়া দেয়, ঠিক না? তখন নাট বল্টু এগুলো সব কিছু দেখা যায় লুজ থাকে, ঠিক আছে। দেখছেনই তো <clears throat> কিভাবে লুজ ছিল। আর এই যে দেখতেছেন বডিটা এখন পুরা কিন্তু পুরাই খালি, কিছুই নাই। তা এটা কি বলে মেশিন সম্পূর্ণভাবে সার্ভিস এবং কি বা বান্দা দিতে হয়। তো এই যে এই দেখতেছেন, এখন এটাকে দেখবেন আপনারা আবার কিভাবে এটাকে আমরা আবার সুন্দর করে বান্দায় আবার সুন্দর করে কমপ্লিট কইরা তারপর আপনাদের হাতে আমরা দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন একটাও মাল এটার ভিতরে নাই, সম্পূর্ণ মাল খুলে ফেলাইছি। আর এটা এই কারণেই দেই, যাতে আপনারা সোপ সোপ বলতে কি আরামদায়ক কাজ, যেভাবে আপনারা এক মেশিন সুন্দর মতন চালাইতে পারেন এবং ফ্রি ঘুরে মেশিন, এই কারণে এই মেশিনটা এভাবে খুললা বান্দায় দিয়ে আমরা আপনাদের জন্য। তো আপনারা অনেকজন বোঝেন না, তা দেখা যায় অনেকজন বোঝাও বলে না। আপনারা যখন তখন দেখা যায় মেশিন যে কোনো জায়গাতে কিনে নেন, আসলে কিনলেই তো হবে না, মেশিন আপনার ওইভাবেই কিনতে হবে যে মেশিনটা সার্ভিসিং যে দোকানতে দেয়, আর এইভাবেই বান্দায়া দেয়, ফ্রি কইরা দেয়, খুললা আবার নতুন করে ফিটিং কইরা দেয়, এটা কি বলে সার্ভিস আর এটা কি বলে ফিটিং। তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে থাকেন, আমি আবার দেখাবো এটা কিভাবে আমরা এটাকে আমরা আবার এটা পরিপূর্ণভাবে পার্টস লাগায় এটাকে কমপ্লিট করব, ঠিক আছে? তো ইনশাল্লাহ পাশেই থাকুন। এই যে আপনার মেশিন কমপ্লিট, ঠিক আছে? মেশিন কমপ্লিট করে ফ্রি কইরা মনে করেন আপনার বান্দা কমপ্লিট করে ছেড়ে দিলাম। এখন মোটর দিয়া, এই যে মোটরটা দেখতেছেন, এই যে এখন মোটর দিয়ে এটা চালা দেবে। তা আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন রহমতের বৃষ্টি পড়তেছে, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি আমরা সবাই। তো ঠিক আছে, আপনাদের এখন চালায় দেখাবো এটা। তো এখানে দেখতে পারতেছেন আপনার শুধু নতুন মেশিন নয়, পুরাতন মেশিনও আমরা বিক্রি করি। তো যে ভাইয়েরা বোনেরা মেশিন নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আছে আপনি থ্রি লক, পায়ের লক মেশিন, পুরাতন মেশিন, নতুন মেশিন, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো একটা কথা বলি, কারো যদি আপনার কোনো রকম কোনো রকম কম ও দামে মেশিন চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ভিডিও দেখা যায় আপনাদের মাঝে নিয়ে আসি প্রত্যেকটা মুহূর্তে, তো আপনারা আমাদের ভিডিও সবসময় ফলো করবেন, দেখবেন আমরা কিভাবে কাজ করে দিই বা কিভাবে আমরা কোন মালটা বিক্রি করে থাকি। তো এখানে দেখতে পারতেছেন সেলাই মেশিনের যাবতীয় সরঞ্জাম এবং পার্টস আমরা বিক্রি করে থাকি, পাওয়ার মেশিনের পার্টস কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই দেখতেই পারতেছেন এখানে আমাদের মেশিনের পার্টস। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো কথা সেটা না, কথা হয়েছে এটাই, আমার পুরাতন মেশিন নতুন মেশিন আমার বিক্রি করা। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই দেখতে পারতাছেন আমার শুধু এখানে মাল নয়, আমার গোডাউনে প্রচুর পরিমাণ মাল আছে। কারো যদি আপনার পাইকারি খুচরা যদি লাগে লাগে দশটা বিশটা পঞ্চাশটা তাও দিতে পারবো ইনশাল্লাহ। তো যে ভাই লাগবে নিশ্চিন্তা নির্ভয়ে আপনি নিতে পারবেন। অনেক ভাই বলে ভাই প্রতারণার শিকার হচ্ছি, টাকা দিয়ে টাকা মাল পাচ্ছি না। সে ভাইকে বলবো ভাই আল্লাহর উপর ভরসা করে আপনারা আমাদের কাছ থেকে দশটা না পাঁচটা না একটা মেশিন প্রথমে নেন, তারপর আপনি যে কটা লাগে আমাদের সাথে আপনি নেবেন। তো ঠিক আছে, এখন দেখাচ্ছে আপনাদেরকে মেশিনটা, যে মেশিনটা দেবো ভাইকে, যেটা ময়মনসিংহ যাচ্ছে সেই মেশিনটা এই যে এখন আমরা মোটরে সিলাইতেছি। এই যে মোটরটা এভাবে পা দিয়া জাতা দিয়া পরে এই যে ঠিক এইভাবে আমরা সিলি করি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর সিলি। আর মেশিনটাও সব খুব সুন্দর আর কি, নুলাম এবং কি বা খুব ফ্রি হয়ে গেছে গা। তো আপনার কোনো কষ্ট করতে হবে না। দেখা যায় আপনি পায়েও চালাইতে পারবেন, মোটরও চালাইতে পারবেন, যেভাবে চান সেভাবে চালাইতে পারবেন। আলহামদুলিল্লাহ ভিডিও আজ ভিডিও আজ এ পর্যন্ত আপনাদেরকে আমি দেখালাম। আর এও বলে দিই, এই যে দেখতেছেন আপনারা পাতলা, এটা কিন্তু পাতলা কাপড়ে সিলি করছি। তো এখন সিলি করবো একটু মোটা কাপড়ের, কারণ মোটরে যেহেতু ছিল আর যে মেশিনটা আমরা বান্ধা থাকি সেই মেশিনটা আপনি মোটা পাতলা ব্রাডিস আপনি সিলাইতে পারবেন। তো এই দেখাইতাছি আমি একটা পাতলা সিলাইছি, এই যে এখন একটা মোটা কাপড় সিলাবো, এটাও দেখাইতাছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, তো দেখতেই পাচ্ছেন বান্দানের গুণগানটা কি, মেশিন নতুন মেশিন নতুন করে সার্ভিস করার গুণগানটা কি, এই যে এটাই এটাই আপনি মোটা পাতলা যেভাবে চান সেইভাবে আপনি সিলাইতে পারবেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর সিলাই। এই যে আবার ডাবল সিলি দিলাম, ঠিক আছে, আবার ডাবল সিলি দিয়া এই যে এখন আবার পাতলার ভিতরে চলে গেলাম। তো আলহামদুলিল্লাহ, তো বুঝতেই পারতেছেন আর বোঝানোর কিছু নাই। তো ভিডিও অনেক বড় হয়েছে, যারা মনোযোগ দিয়ে দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ আমার ভাই ও প্রিয় ভাইয়েরা।